নমস্কার বন্ধুরা, আমি Rima, ত্রিপুরার ছোট্ট একটি গ্রামে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আশা রাখছি যে যেখানে আছো অনেকটা ভালো আছো। জানি বন্ধুরা, আমি এখন প্রতিদিন ব্লগ দিতে পারছি না, এটা আমারই দোষ বন্ধুরা, আমি অনেকটা গাফিলতি করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেকটা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। নতুন একটি সকালে আর আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে আবারও অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। আজ বুধবার বন্ধুরা, আর মঙ্গলবার রাত্রি থেকেই আমার মাথায় বুধবারের যে চলাফেরাটা আমাকে কিভাবে চলতে হবে সেটা মাথায় ঘুরপাক খায়। কারণ বন্ধুরা, এই বুধবার দিনটা আমার কাছে অনেকটা ব্যস্ততার দিন। কারণ বন্ধুরা, আমার সকাল দশটা থেকে আছে ক্লাস, তারপর টিউশন, সমস্ত কিছু দিক দিয়ে মিলিয়ে বন্ধুরা অনেকটা ব্যস্ততা, একটা ব্যস্ততার মধ্যে দিয়ে একটা দিন কাটে আমার। তো সেটা হয়েছে আজকের দিনটা, এই বুধবারটা। তো চলো বন্ধুরা, আজকের সারাটা দিন আমার সঙ্গে থেকে আমার ব্লগটা কন্টিনিউ দেখার অনুরোধ রইল। আমি গতকাল থেকেই ভেবে রেখেছিলাম একটু সকাল করে ঘুম থেকে উঠবো, আর উঠেও পড়েছি বন্ধুরা প্রায় সাড়ে পাঁচটা নাগাদ। তো উঠেই লেগে পড়লাম কাজে। আর আজকে ঘরটাও মুছবো বন্ধুরা, যেহেতু আজ বুধবার, তাই বন্ধুরা অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই আমি আমার কাজকর্মে লেগে পড়ি, যাতে আমি সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে পুজো দিয়ে তারপরে ক্লাসে যেতে পারি। তো দেখো বন্ধুরা, সমস্ত কাজ বাজ একে একে সেরে নিচ্ছি, যে যে কাজগুলি আমি রোজ রোজ করে থাকি। হয়তো আজকে আমাকে অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে যেতে হবে বন্ধুরা, তারপরও আমি প্রতিদিন যেভাবে আমার রুমটা ক্লিনিং করে থাকি সেভাবেই কিন্তু ক্লিন করার চেষ্টা করছি। হয়তো একটু তাড়াহুড়া করে করছি বন্ধুরা, তারপরও আমি কিন্তু ক্লিনিংয়ের কাজটা সেরেই তারপরে যাব। তো আমার রুমটা মোটামুটি মোছা হয়ে গেছে, এখন চলে আসলাম ভাইয়ের রুমটাতে। তো ভাইয়ের রুমটার ধুলগুলি ঝেড়ে তারপর বন্ধুরা ঘরটাও মুছে নেব।
কখন কি কাজ করতে হবে সেটা কিন্তু নির্ভর করে পুরোটাই নিজের উপর, কে কাজটা করতে চাইছে তার উপর। তো বন্ধুরা, যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলি করা যায় তাহলে দেখবে সময়টাও অনেকটা বেঁচে যায়, আর তুমি যা যা কাজ করতে চাইছো সেটাও হয়ে যাবে। তো বন্ধুরা, আমাকে দশটার মধ্যে অর্থাৎ আমাকে সাড়ে নটার মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে পড়তে হবে, তাই অনেকটা তাড়াহুড়া করছি কাজগুলি করতে। তারপর পুজোটাও দিতে হবে বন্ধুরা, পুজো দিতেও প্রায় অনেক সময় লেগে যায়। তাই বন্ধুরা অনেকটা তাড়াহুড়া করেই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলি সারার চেষ্টা করছি। তো বাড়িতে তো মামসোনা আছে, তোমরা যারা আমার ব্লগ দেখছো কন্টিনিউ, হয়তো আমি বড় ব্লগ দিতে পারছি না, মিনি ব্লগ দিচ্ছি বন্ধুরা। তো ও না আমার সাথে সাথে সবসময় চলার চেষ্টা করে, সবসময় থাকে। তো দেখো অনেকটা গরম পড়েছে যেহেতু, তাই ওর চুলগুলি না আমি একটু পরপরই বেঁধে দিচ্ছিলাম। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপর বন্ধুরা এখন ঘরটা মুছে নেব। তো প্রায় অনেক দিনই হলো ঘরটা মোছা হয় না, তাই বন্ধুরা আজকে মুছে নেব। দেখবে গরমের দিনে যদি ঘরটা রোজ রোজ মোছা যায় তাহলে অনেকটা মজা লাগে। যেমন তোমার ইউজ মানে ঘরটাতে থাকতে ভালো লাগবে, তেমনি বন্ধুরা ঘরটাও ক্লিনিং থাকবে। গরমের দিনে যদি ঘরটা না মোছা হয় তাহলে আমার তো একদমই ভালো লাগে না, জানি না কার কীরকম লাগে, কিন্তু আমার একদমই ভালো লাগে না বন্ধুরা। তো সময়ের অভাবেই আমার ঘরটা মোছা হয় না প্রতিদিন, কিন্তু চেষ্টা করব এখন থেকে প্রতিদিনই মোছার। সকালের যে যে কাজগুলি আমি করে থাকি রোজ সেগুলি সেরে বন্ধুরা স্নান টান করে পুজো দিয়ে এখন বেরিয়ে পড়লাম ক্লাসের উদ্দেশ্যে। তো বন্ধুরা দেখো এখন বাজে বিকেল প্রায় সাড়ে পাঁচটার মতো। তো বন্ধুরা আজকের দিনটা তো অনেকটা ব্যস্ততার সঙ্গে কাটলো, এর মধ্যে কোনো কিছু আর শেয়ার করা হলো না। তো প্রায় তিনটা টিউশন সারলাম বন্ধুরা, তাও সেগুলো আর শেয়ার করা হলো না। তো এদিকে দেখো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম তিনটে আইসক্রিম। তো জুই অনেকক্ষণ আগে আইসক্রিমটি রেখেছিল। তো এই আইসক্রিমগুলি হয়েছে আমার, মায়ের আর মনে। তো মামসোনা আরও যারা যারা আছে, দিদি আর জুই সুবন, ওরা সবাই খেয়ে নিয়েছে, দাদুও খেয়ে নিয়েছে। তো এখন আমরা তিনজন খেয়ে নেব। এখন বাজে প্রায় বিকেল সাড়ে পাঁচটার মতো। তো মনিরটা মনিকে দিয়ে দিলাম আর মারটাও মাকে দিয়ে এখন আমারটা আমি খেয়ে নেব। তো বন্ধুরা গরমের মধ্যে আইসক্রিম খেলে যেন প্রাণটা ফিরে আসে। আমারটা টেস্ট থাকা সত্ত্বেও বন্ধুরা মায়েরটা না অল্প বেশি টেস্ট হয়ে যায়, সেই চিন্তায় দেখো মায়েরটাতেও একটু চুমুক দিলাম, সেটা একটা বরাবরের অভ্যাস। তো এখানে হয়েছে একটা গন্ডগোল, দেখো মনির আইসক্রিমটা এক টুকরো ভাঙা। তো সবাই বলছে আমি নাকি খেয়ে নিয়েছি, কিন্তু না, এটা বরাবরই ভাঙাই ছিল যখনই নিয়েছিলাম। তো যাই হোক মজা টজা করে বন্ধুরা দেখো এখন হয়ে গেছে সন্ধে, আর আমি সন্ধে দিয়ে দিচ্ছি। আর মাম কিন্তু পেছন পেছন আছেই বন্ধুরা, ও না সব সময় পেছন পেছন থাকতে চায়। তো সত্যি ও চলে গেলে অনেকটা মিস করব মামকে। তো এখানে দেখো আমাকে বলছে যে মাসি আমি না আজ ঠাকুরের ফুলগুলি উঠিয়ে নিচ্ছি। তো আমিও বললাম হ্যাঁ নাও। তো এখন দেখো মামি ফুলগুলি উঠিয়ে নিচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, আজ হয়েছে বুধবার। তো বন্ধুরা আজকে সারাটা দিন এতটা ব্যস্ততার সঙ্গে গিয়েছে যে কি বলবো। আর সত্যি বুধবার আর শুক্রবার আমি অনেকটা বিজি থাকি বন্ধুরা। তো আজ দশটা পনেরো থেকে আমার ক্লাস ছিল, কম্পিউটার ক্লাস, আর তারপর দশটা থেকে বারোটা পর্যন্ত আমার ক্লাস হয়, আর সাড়ে বারোটার দিকে এসে টিউশনে ঢুকি। তো প্রায় দুটো দুটো পনেরো মতো বেজে গেছে বাড়িতে আসতে আসতে। তারপর আবার টিউশন টিউশন করলাম চারটা পর্যন্ত, তো চারটা থেকে আবারও টিউশন। তো আজকে সারাটা দিন অনেকটা ব্যস্ততার সঙ্গে গিয়েছে বন্ধুরা, আর এখন হয়ে গেছে সন্ধে। তো এখানে দেখো মাম এসেছে, তো ওকে বলেছিলাম আমি পুরি সবজি করে খাওয়াবো খাওয়াবো মানে লুচি সবজি। তো চলো এখন বানিয়ে মামকে খাওয়ানো যাক। মাম হাই করে দাও, চলো।
দেখো, যে মেয়ে আবদার করেছে সেই মেয়েই না আমাকে হেল্প করছে। তো আমাকে বলছে একটু পরপর যে কি হেল্প করব কি হেল্প করব। তো দেখো ও আমাকে এখানে লুচিগুলি কেটে দিচ্ছে আর আমি লুচিগুলি এখানে বেলে নিচ্ছি। তো বন্ধুরা আজ মাসি ভুঞ্জিতে মিলে অনেকটা মজা করে কাজগুলি সারছিলাম। তো এখানে দেখো বসিয়ে দিলাম ঘুগনি, মা আগেই মটর আলু সেদ্ধ করে রেখেছিল, তো ঘুগনি আর লুচি। তো এখানে আমি লুচিটা বেলে রেখেছিলাম বন্ধুরা, আর ঘুগনিটা এখন রান্না করে নিচ্ছি। ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি বন্ধুরা। তো এখন সবাই মিলে খেয়ে নেবার প্ল্যান করছি, আর ভাই বাড়িতে নেই আর বোনরা তো বাড়িতেই থাকে না। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তোমাদের সাহায্য ছাড়া আমি কখনোই উপরে উঠতে পারবো না বন্ধুরা, প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না আমার ভুল ত্রুটিগুলি। তো চলো আজকের মতো এখানেই বিদায়।